আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি মুনা সেন্টার অফ নিউইয়র্ক। এই যে দেখতে পাচ্ছেন, এটি ওজন পার্কে অবস্থিত। তেত্রিশ হাজার স্কোয়ার ফিট আমি যতটুকু জানি। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ। মুনা যেভাবে দাওয়া কার্যক্রম পরিচালনা করে তার অন্যতম হলো সেন্টার নির্মাণ করা। এরকম প্রায় পঁয়ত্রিশটির উপর ইসলামিক সেন্টার মুনা পুরা ইউনাইটেড স্টেটে গড়ে তুলেছে। এই সেন্টারটি ফাইভ মিলিয়ন ডলার দিয়ে ক্রয় করা হয়েছে। যতটুকু জানি গত রামাদান মাসে এটি উদ্বোধন করা হয়েছে। এখানে শনি রবিবার যেহেতু এখানে ছুটি থাকে, বয়স্কদের এবং বাচ্চাদের ইসলামিক কার্যক্রম তালিম তাজকিয়া, যেটা দিন শেখানোর ব্যবস্থা এখানে রয়েছে। দেখেন সব জায়গায় কিন্তু বোনদের ব্যবস্থাপনা রয়েছে। হ্যাঁ, একেবারে সবখানেই এই যে পর্দা দিয়ে দেওয়া হয়েছে। ওই পাশে বোনেরা সলাত আদায় করেন, এই পাশে পুরুষরা। এখানে শুধু সলাতই আদায় করানো হয় না, এখানে রয়েছে বহুমুখী কার্যক্রম। তার মাঝে রয়েছে মুনা সোশ্যাল সার্ভিস। এখানে তারা খাদ্য সহায়তা করে থাকে। খুবই আনন্দের বিষয় হলো পুরাটাই তারা সরকারের পক্ষ থেকে, নিউ ইয়র্ক গভর্নমেন্টের পক্ষ থেকে পেয়ে থাকে এবং নিউ ইয়র্ক গভর্নমেন্ট তাদেরকে ইতিমধ্যে হিরো অফ নিউ ইয়র্ক উপাধি দিয়েছেন। করোনাকালীন সময়ে মুনা যে ব্যাপক খেদমত চালিয়েছে, এই খেদমতের কারণে নিউ ইয়র্ক সরকার তাদের প্রতি যথেষ্ট সন্তুষ্টি প্রকাশ করেছে। বন্ধুগণ, আগামী আট নয় দশ তাদের জাতীয় কনভেনশন রয়েছে পেনসিলভেনিয়া ফিলাডেলফিয়া কনভেনশন সেন্টারে। আশা করা যায় পঁচিশ থেকে তিরিশ হাজার বাংলাদেশি মুসলমান সেখানে অংশগ্রহণ করেন। এছাড়াও দেশ বিদেশের বহু ইসলামিক স্কলারগণ, বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলারগণ সেখানে আলোচনা পেশ করেন। বাংলাদেশ থেকেও তারা বিখ্যাত শেখদেরকে নিয়ে আসেন। এটি হলো বোনদের অংশ, যেখানে আমি একটু দেখাতে চাই। এই দরজা দিয়ে বোনেরা প্রবেশ করেন, এখান দিয়ে তারা প্রবেশ করেন। এখানে হলো তাদের এই যে দেখছেন জুতা রাখার ব্যবস্থা, এই যে ডাস্টবিন যেখানে তারা ময়লা রাখেন। গুড। এখানে গরম পানি ঠান্ডা পানি ব্যবস্থা রয়েছে। এখানে আবার ডোনেশন বক্স রয়েছে, দেখছেন দান বাক্স। তারপরে রয়েছে এই যে আপনার শীতকালে গরম রাখার জন্য ব্যবস্থা, হিটার। এখানে বোনেরা সলাত আদায় করেন, দিন শিখেন। এবং এই যে মেহরাব দেখা যাচ্ছে এই যে স্ক্রিনে, এখানে বড় করে একটা পর্দা লাগানো আছে যেখানে বোনেরা খতিবের খুতবা শুনেন এবং দেখেনও।
আলহামদুলিল্লাহ, এ ধরনের বহুমুখী কার্যক্রম মুনা পরিচালনা করেন এবং আল্লাহ তাআলা ইউনাইটেড স্টেটের মতো একটি দেশে এভাবে কোরআনের আলো মুনার উসিলায় ছড়িয়ে দিচ্ছেন। রয়েছে সিস্টারদের জন্য রেস্ট রুম, দেখুন এই যে এখানে সিস্টারদের জন্য রেস্ট রুম রয়েছে, নোটিশ বোর্ড, এটা হলো স্টোর রুম। এই যে দেখতে পাচ্ছেন প্রায় তিনশোর উপরে চেয়ার রয়েছে, তাই না? এবং এখানে রয়েছে বোনদের জন্য সম্পূর্ণ আলাদা সিস্টেম। সুবহানাল্লাহ। এই যে অনেকগুলি বাথরুম রয়েছে, এখানেও গরম রাখার হিটার তো অবশ্যই এটা তো রয়েছে, যে বোরকা হিজাব ঝুলিয়ে রাখার জন্য ব্যবস্থাপনা রয়েছে, এই যে ফ্রিজ আছে এবং বোনেরা যাতে রান্নাবান্না করে খেতে পারেন, দেখেন এ পাশে রান্নাঘর রয়েছে, চুলা রয়েছে, বেসিং রয়েছে, এই যে ওভেন রয়েছে, তারপরে এই যে অজুখানা, দেখুন বোনদের জন্য এই যে অজুখানা রয়েছে। সুবহানাল্লাহ, এ সকল কার্যক্রম আলহামদুলিল্লাহ, এ সকল কার্যক্রম আমেরিকায় অবস্থানরত আমার ভাই বোনদের সহযোগিতায় মুনা পরিচালনা করে থাকে। বোনদেরও প্রচুর প্রোগ্রাম হয়ে থাকে, তাদের দিন শিক্ষার ব্যবস্থা রয়েছে এবং বোনেরা অনেক আগ্রহ নিয়ে, উদ্দীপনা নিয়েই কিন্তু এসব অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করেন। আপনারা দোয়া করুন, বিশেষ করে যারা আমেরিকা আছেন, বাংলাদেশি মুসলমান, বাংলাদেশের নাগরিক, মুনার সাথে সম্পৃক্ত হন। মুনা যে কার্যক্রম পরিচালনা করছে এটা শুধু মুনার একা কাজ নয়, মুসলিম হিসাবে আমাদের সকলেরই এ দায়িত্ব রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চব্বিশটি রয়েছে স্পিকার, খুব সুন্দর সাউন্ড সিস্টেম যেখানে তেলাওয়াত এবং আজান ছড়িয়ে পড়ে। বন্ধুগণ, তাই এই দাওয়া কার্যক্রম পরিচালনা করা এটা শুধু মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকার একা কাজ নয়, ইসলাম আমাদের সকলের। আমরা আমেরিকার মতো একটি দেশে এসেছি একটু ভালোভাবে বাঁচার জন্য এবং একটু ভালোভাবে পৃথিবীতে বসবাস করার জন্য, আমাদের পরিবার পরিজনের মুখে হাসি ফুটানোর জন্য। কিন্তু আমরা পরকাল সম্পর্কে যেন গাফেল হয়ে না যাই। মনে রাখবেন, আল্লাহর জান্নাতে যাওয়া এটা যে কত বড় সফলতা, এবং একজন মুসলিম হিসাবে বেঁচে থাকা, দ্বীন ও ইমানের সাথে থাকা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যা আদর্শ নিয়ে বেঁচে থাকা, এটাই যে পৃথিবীর একটি শ্রেষ্ঠ কল্যাণময় জীবন, এটাও বুঝতে হবে। তাই বাংলাদেশি, বিশেষ করে বাংলাদেশি মুসলমান ভাই বোনদেরকে যারা আমেরিকায় অবস্থান করছেন, মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকার সাথে যুক্ত হওয়ার আবেদন জানাই। এটি একটি অরাজনৈতিক সংগঠন, আপনারা জানেন, এটা নন প্রফিটেবল একটি দাওয়া সংস্থা, যারা মুনা সোশ্যাল সার্ভিস রয়েছে এবং সেখানে হাজার হাজার মানুষকে খাদ্য সহায়তা দেওয়া হয়। এবং আনন্দের বিষয় হলো পুরাটা খাদ্যই কিন্তু গভর্নমেন্ট মুনার মাধ্যমেই জনগণের কাছে পৌঁছে দিচ্ছে এবং পুরো খাদ্য কার্যক্রমটাই হলো ফ্রি, কাউকে কোনো বিল পরিশোধ করতে হয় না। হাজার হাজার মানুষ কিন্তু এর দ্বারায় উপকৃত হচ্ছেন। আল্লাহ তাআলার দরবারে আমরা মুনার জন্য সফলতা কামনা করি এবং মুনা যেন এগিয়ে যায় আমেরিকায় আল্লাহর দিন প্রচারে, এবং সেই সাথে মুনার এই দাওয়া কার্যক্রমের প্রভাব যেন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েন। আমরা এসেছি মুনার আহ্বানে কিছু দাওয়া কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। তিন সপ্তাহ থাকবো ইনশাআল্লাহ, এরপরে আবার বাংলাদেশে ফিরে যাব। আমাদের আশা এবং মুনার কার্যক্রম আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।